আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা 2 কাপ ভেন্ডি। ভেন্ডিটা দিয়ে দিয়ে দেব 2টা টমেটো কেটে। এবার নেড়ে চেড়ে এই ভেন্ডিগুলোকে ভেজে নেব। ভেন্ডি রান্নার আগে হলুদ ও লবণ দিয়ে যদি এভাবে ভেজে নেন তাহলে ভেন্ডিতে যে একটা পিচ্ছিল ভাব থাকে এটা আর থাকবে না। তো এখানে ভেন্ডিগুলো ভাজা হয়ে গিয়েছে। চামচের সাহায্যে এক এক করে সবগুলো ভেন্ডি নামিয়ে নিয়েছি। এবার আবার কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দেব হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও অল্প পরিমাণে লবণ। দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা ও 1 টেবিল চামচ সরিষা বাটা। দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। ভেন্ডির সবসময় আমরা ভাজি বা ভর্তা খেয়ে থাকি, তো এইভাবে যদি একবার ভেন্ডি রান্না করে খেয়ে দেখেন তাহলে এর স্বাদ ভুলতে পারবেন না। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা ভেন্ডি ও টমেটোগুলো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। ভেন্ডির এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার ভেন্ডিটা এখানে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু ভেন্ডিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। ভেন্ডিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব না, তাহলে ভেন্ডির সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া ও 3টা শুকনা মরিচ ভাজা। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে নেড়ে চেড়ে নেব। তো দেখুন এখানে ভেন্ডিটা একেবারে মাখো মাখো ভাব হয়ে গিয়েছে। তো আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেন্ডির এই ভিন্ন স্বাদের রেসিপিটি একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।